السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর অসংখ্য মেহেরবানি, ফজলে করম এহসান, যিনি আমাদেরকে মানব জাতি বানাইছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে দুনিয়াতে জীবনযাপন করাইতে আছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, মানব জাতি সর্বশ্রেষ্ঠ জাতি এবং মানব জাতির ভিতরে সেরা হলো উম্মতে মুহাম্মাদি এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই উম্মতের হত দাম, হত সম্মান আমি আগের ভিডিওর মাঝে কয়ে দিছি। এবং ওই সম্মান ধরে রাখতে হবে, ওই ইজ্জত ধরে রাখতে হবে যে কাল কিয়ামতের মাঠে যেন আমরা প্রশ্নবিদ্ধ না হয় এবং বিভিন্ন জাতিদের সামনে যেন আমরা অপমান না হয়। এই জন্য আমার ইমানকে, আমার আমলকে, আমার আল্লাহকে, আমার রসুলকে, আমার দিনকে চিনতে হবে আর মানতে হবে। যখন আমি দিনকে চিনব, দিনকে মানব, দিনের উপরে চলবো, তাহলে কাল কিয়ামতের মাঠে আমি সম্মানের সাথে বীর বাহাদুর হিসাবে কিয়ামতের মাঠে আমি ইমান নিয়ে, আমল নিয়ে দাঁড়াইতে পারবো। তখন আল্লাহ তাআলা খুশি হবেন, নবী খুশি হবেন। তখন আল্লাহ তাআলা আমাকে অসংখ্য মানুষের সামনে আল্লাহ তাআলা সম্মানের মালা পরাইয়া দিবে এবং জান্নাতের টিকিট হাতে ধরাইয়া দিবে। মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, এই জন্য আমাদের টার্গেট থাকতে হবে, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়া জরুরত, আখেরাত হলো জরুরি। আখেরাত হলো জরুরি আর দুনিয়া হলো জরুরত। জরুরতে মানুষ যখন বাথরুমে যায়, কতক্ষণ থাকে? বেশি থেকে বেশি 5 মিনিট, 10 মিনিট, বেশি থেকে বেশি 6-7 মিনিট, 10 মিনিট। 10 মিনিট কেউ বাথরুমে থাকে না। ঠিক তেমনিভাবে দুনিয়া এটা থাকার জায়গা নয়। দুনিয়া এটা হলো আল্লাহ মলউন বলছে, এই দুনিয়াটা ফানি চিজ, এই দুনিয়া এমন একটা বুরাই জায়গা। এই বুরাই জায়গাতে বড় কিমতি জিনিস কামানো যায়, ওটা হলো ইমান আর আমল। ওই ইমান আর আমল যখন হাসিল করে যখন আমি দুনিয়ার থেকে এরকম আখেরাতের দিকে যখন আমি চলে যাব, তখন আল্লাহ আমার কবরকে সুন্দর করে দিবে, আমার আখেরাতকে সুন্দর করে দিবে এবং আমাকে আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবে। মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, এই জন্য আমাদের সবসময় টার্গেট থাকতে হবে, আমাদের নিয়ত থাকতে হবে, আমার আল্লাহ যেন সন্তুষ্টি থাকে, আমার নবী যেন খুশি হয়। এই জন্য আল্লাহর জন্য আমল করা এবং নবীকে সন্তুষ্টি করার জন্য আমল করা। এবং ভাই আজিজ ভাই বুজুর্গ দোস্ত, মানুষ হাসতেছে, কাঁদতেছে, মানুষকে দেখানোর জন্য না, শুধু আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা নেক আমল করব সর্বহালতে, সর্ব অবস্থায়।